খড়িবাড়ি গভর্নমেন্ট মডেল স্কুলের বেহাল দশা, মাত্র দুই শিক্ষক দিয়ে চলছে একশো আশি জন শিক্ষার্থীর পড়াশোনা। মাত্র দুজন শিক্ষক দিয়ে দূর চলছে পড়াশোনা। একদিকে একশো আশি জন শিক্ষার্থীর চাপ, অন্যদিকে পানীয় জল ও বিদ্যুতের মতো জরুরি পরিষেবার অভাব। এমনই এক বেহাল দশা খড়িবাড়ি মডেল স্কুলের। শিক্ষকের অভাবে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত পাঠদান কার্যত থমকে আছে। এমন পরিস্থিতিতে স্কুলের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় পড়েছেন অভিভাবকেরা। সম্প্রতি এই সংকটময় পরিস্থিতি তুলে ধরে খড়িবাড়ি ব্লক ডেভেলপমেন্ট অফিসার বিডিওর কাছে স্মারকলিপি জমা দিয়েছেন অভিভাবকেরা। তাদের মূল অভিযোগ, একশো আশি জন শিক্ষার্থীর জন্য মাত্র দুজন শিক্ষক যথেষ্ট নন। এতে স্বাভাবিকভাবেই পড়াশোনার মান খারাপ হচ্ছে এবং শিক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। অভিভাবকদের দাবি, অবিলম্বে স্কুলে পর্যাপ্ত সংখ্যক শিক্ষক নিয়োগ করা হোক। একই সাথে স্কুলের অশিক্ষক কর্মী অর্জুন সিংকে পারিশ্রমিক দেওয়া হোক। তিনি দীর্ঘদিন ধরে বিনা বেতনে কাজ করছেন। তার পরিবারের কথা ভেবে এই মানবিক আবেদন জানান অভিভাবকেরা। শিক্ষক সংকটের পাশাপাশি স্কুলে আরও বেশ কিছু সমস্যা রয়েছে, যা শিক্ষার্থীদের পড়াশোনার পরিবেশ নষ্ট করছে। পানীয় জলের অভাব এবং বিদ্যুৎ সংযোগের সমস্যা এর মধ্যে অন্যতম। দ্রুত এই সমস্যার সমাধান না হলে স্কুলের পরিস্থিতি আরও খারাপ হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অভিভাবকেরা। স্থানীয় প্রশাসনকে দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। শিক্ষক এবং অন্যান্য সমস্যার সমাধান করে স্কুলের পঠন পাঠনের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন তারা।
আমাদের খড়িবাড়ি মডার্ন স্কুল আছে না, ইংলিশ মিডিয়াম মডার্ন স্কুল খড়িবাড়িতে, তো ওইখানে এখন ফাইভ থেকে সিক্স সেভেন এইট নাইন পর্যন্ত ক্লাস আছে। আর ওইখানে টিচার আছে দুটো, আর তাও দুটো বলে এখন রিটায়ার হয়ে চলে যাচ্ছে। তাহলে ও কীভাবে পড়াশোনা হবে, বাচ্চাদের কি হবে? তার জন্য আমরা আসছি ম্যাডামের কাছে, বিডিও ম্যাডামের কাছে একটা অ্যাপ্লিকেশন দিতে, ডেপুটেশন। তো মোটামুটি দু চারটা গার্জেন আসেনি, সবাই আসছে। আজকে ডেপুটেশন দিই। যদি আমাদের যেটা ডিমান্ড, টিচার লাগবে স্কুলের, টিচার যদি না থাকে তাহলে স্কুলের ওখানে কী করে হবে? তার জন্য ডেপুটেশন দিচ্ছি। যদি এই ডেপুটেশনের পরে যদি আমাদের টিচার না থাকে তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করবো। একত্রিশ একত্রিশ নম্বর জাতীয় সড়কে আমরা অবরোধ করবো, অনশন হরতাল করবো।
আপনার নাম?
এটা আমার রথিন সিংহ, বাড়ি তেলেঙ্গা, ওই মডার্ন স্কুলের কাছেই।
বাড়ি?
আজকে আমরা বিডিও অফিসে ডিভিশন ডেপুটেশন দিতে আসছি যে আমাদের খড়িবাড়ি যে গভর্নমেন্ট মডেল স্কুল আছে, তো আমাদের ওই স্কুলে একটু সমস্যা হয়েছে। তো স্কুলে আমাদের টিচারগুলো রিটার্ন হয়ে যাচ্ছে, তো আমাদের টিচার লাগবে। এবার স্কুলে আমাদের দুশো জন বাচ্চা আছে, দুশো জনের মধ্যে এবার দুটা যদি টিচার থাকে স্কুল কি সামাল দিতে পারবে? সামলাতে তো পারবে না। কিন্তু আমাদের আরও টিচারের প্রবলেম, টিচার লাগবে, এটা একটা সমস্যা। আর একটা হলো আমাদের পানীয় জলে বাচ্চারা যে মিড ডে মিল খাচ্ছে, ওখানে পানীয় জলের সমস্যা দুই নম্বর সমস্যা হয়ে গেল। তারপর তিন নম্বর সমস্যা হলো ইলেকট্রিকের ব্যবস্থা নেই স্কুলে, ওটার সমস্যা, ওটা একটা সমাধান করতে লাগবে। তারপর চার নম্বরে হলো যে আমাদের মানে স্কুলটা মানে পরিষ্কার নেই, নোংরা আছে। তো স্কুলের একটা ব্যবস্থা পরিষ্কার করার জন্য লাগবে। হ্যাঁ,
এ- এর আগেও কি আহ, জানানো হয়েছে?
এর আগে এর আগে আসছিল, আরেকবার জানানো হয়েছিল, তো তখন গার্জেন বেশি আসেনি, কয়েকজন আসলো, তখন বিডিও কিন্তু কিছু মানে ওটার অ্যাকশন নেয়নি। তো তার জন্য এবার আমরা আরেকবার আসছি, যদি এইবার আমাদের না ব্যবস্থা করে তাহলে আমরা রাস্তায় বিক্ষোভ নামবো।
টিচার কজন আছে স্কুলে?
এখন স্কুলে টিচার আছে চারজন, দুজন তো রিটার্ন হয়ে যাবে, হেড স্যার রিটার্ন হবে, তারপর আরেকটা যে ম্যাথ স্যার আছে ওটাও রিটার্ন হয়ে যাবে, তারপর থাকবে দুজন। দুজন টিচার কি স্কুল সামলাতে পারবে? পারবে না। তো এখন যে কত মানে ছেলে মেয়ে পড়াশোনা করে বসে আছে, তো ওদেরকে ব্যবস্থা করে দিন টিচারের জন্য।
আপনার নাম?
আমার নাম অলকা সিংহ,
বাড়ি?
আমার বাড়ি তেলেঙ্গা জোত।
মডেল স্কুলের একজন গার্জেনে বলবো আর স্কুলের সঙ্গে জড়িত নন টিচিং স্টাফও বলবো। অনেক আশা করে আমি কেন, আমার আশাপাশি অনেকগুলো গার্জেন এই স্কুলটা যখন প্রথম প্রথম হয় অনেক আশা করে দিয়েছে যে সরকারিভাবে বিনা পয়সায় আমরা ইংরাজি শেখাতে পারবো এবং আমরা সাধারণত খড়িবাড়ি ব্লকের গরিব দুস্থ যারা পরিবার, যারা বেশি রোজগার নেই যে সমস্ত পরিবারের, ওই সমস্ত পরিবাররা বড় আশা করে আমরা এই স্কুলে দিয়েছি। কিন্তু প্রথম দিকে যেগুলো এক্স রিটায়ারমেন্ট টিচার দিয়ে স্কুলটা শুরু হয়েছিল সেই স্যারগুলোকে অনেক ধন্যবাদ জানাবো। সেই স্যারগুলো আজ অবধি সুন্দর পড়াশোনা, তাদের নিয়ম, তাদের শৃঙ্খলা, তাদেরকে স্কুলটাকে সুন্দর পরিকাঠামো করে সুন্দর করে তুলেছে। কিন্তু স্যারদের সময়সীমা এখন শেষ হয়ে প্রথমেই একজন স্যার গেলেন, তারপরে আরেকজন স্যার চলে গেলেন, তারপরে আজকে মোটামুটি দুদিন পরে ম্যাথ স্যারও চলে যাবেন, আর কিছুদিন পরে আমাদের যিনি টিচার ইনচার্জ আছে উনিও চলে যাবেন। এরপরে স্কুলটাতে শুধুমাত্র দুজন থাকবেন। দুজনের পরে আর ক্লাস আমাদের ফাইভ টু নাইন অবধি আছে। পাঁচটা ক্লাসকে সামাল দেওয়া অসম্ভব হবে এবং সমস্ত গার্জেনের কাছ থেকে এটা খবরগুলো যাচ্ছে আস্তে আস্তে, প্রত্যেকদিন ছাত্ররা নিজের স্কুলের সমস্যাগুলো বলছে। এছাড়াও পড়াশোনা ছাড়াও আমাদের স্কুলের সুইপার নেই। আজ পর্যন্ত অনেক জায়গা থেকেই আমরা বিডিও অফিস থেকে শুরু করে এসডিও অফিস, ডিআই অফিসে সুইপারের আবেদন করেছি, এটাও নেই। এমনকি নাইট গার্ডও নাই। স্কুল ছুটি হলেই কোনো না কোনো স্কুলে চুরি হয়, এমনকি স্কুলে কোনো পার্মানেন্ট সিডি এরকম কোনো কিছু ব্যবস্থাই নেই। এভাবে স্কুলটাকে ছজন টিচার এবং আমি আজ পর্যন্ত পরিশ্রম করছি, তার কোনো মূল্য পাইনি। মূল্যটা তার দূরের কথা, কিন্তু স্কুলটাকে আমি চাচ্ছি যে সম্পূর্ণভাবে যে নতুনভাবে টিচার না হলো, পার্মানেন্ট টিচার না হলো, যে সমস্ত স্যারেরা রিটায়ার হয়ে চলে যাচ্ছেন, যতদিন পর্যন্ত সরকার টিচার ব্যবস্থা না করে দিবে তাদেরকেই যদি আবার পুনরায় বহাল রেখে আর কিছুদিনের জন্য, এছাড়া যারা অনেক আছে যারা স্বেচ্ছায় পড়াশোনা দিতে চান, আমাদের স্কুলে শিক্ষকতা দিতে চান, তাদেরকে নিয়োগ করে যদি আমি খুব খুশি হব। এবং আমাদের গার্জেনরা সকলেই মিলে আমরা আসছি। আগামী এক মাস ছুটি থাকবে, ছুটির খুললেই স্কুলের অ্যানুয়াল পরীক্ষা হতে চলছে। এই অ্যানুয়াল পরীক্ষাটা দুজন স্যারের পক্ষে নেওয়া অসম্ভব হবে। তাই আমরা চাচ্ছি বাচ্চাদের ভবিষ্যৎ যেন নষ্ট না হয়, বাচ্চাদের পড়াশোনা যেন কোনোভাবেই নষ্ট না হয়, সরকারের দিকে নজর দিয়ে আমাদের জন্য যথাসাধ্য ব্যবস্থা করে দেয়। এই জন্য সমস্ত গার্জেন মিলে আজকে আমরা বিডিও অফিসের কাছে, বিডিও ম্যামের কাছে ডেপুটেশন দিতে আসছি।
আপনার নাম?
আমার নাম শ্রী অর্জুন সিংহ। আমার বাচ্চা ওখানে পড়াশোনা করে, আর আমি স্কুলটার জন্ম লগ্ন থেকে স্কুলের সঙ্গে জড়িত আছি।
কোন ক্লাসে পড়াশোনা?
হ্যাঁ, আমার বাচ্চা এবার প্রথমে ক্লাস ফাইভে পড়ে।
কোন ক্লাসে পড়ে?